এখানে আছে ডিসকভার মাত্র 47,000 টাকায়।
47,000 টাকা ডিসকভার।
আরেকটি ডিসকভার মাত্র 55,000 টাকায়।
55,000 টাকা ডিসকভার।
এটা 50-এ।
50।
50-এ ডিসকভার। এখানে আছে বাজাজ কোম্পানি প্লাটিনা মাত্র 50,000 টাকায়।
50-এ প্লাটিনা।
65-তে প্লাটিনা।
65-তে প্লাটিনা।
62-তে প্লাটিনা।
62-তে ডিজিটাল নাম্বার প্লাটিনা।
অ্যাপাচি আটের 75।
75-এ অ্যাপাচি আরটিআর।
52-তে।
52।
60,000-এ।
60, নাম্বার করা।
62।
প্রতিটা বাইক নাম্বার করা।
62।
62।
82।
82।
এখানে আছে পালসার 48।
48-এ।
65-তে।
65-তে। এগুলো কি ভাইয়া নাম্বার করা?
হ্যাঁ, নাম্বার করার। ডিজিটাল নাম্বার, প্রতিটা বাইকের নাম্বার করা আছে।
প্রতিটা বাইক?
55,000 টাকায়।
55-তে পালসার।
58,000 টাকায় পালসার।
58।
68-তে।
68।
65-তে।
65।
60,000-এ।
60,000 টাকা পালসার।
পালসার। ফেজার মাত্র 68,000 টাকায়।
68-তে ফেজার।
68, 68, 60।
68, 58, 60।
ও, 68, 58, 60, তিনটা।
68, 58, 60।
এখানে আছে আরেকটি 58 এস।
R15।
মোট করা এরা মাত্র পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়।
58-তে আর ওয়ান ফাইভ।
এটা 48,000 টাকা।
48।
48-এ। এখানে আছে একটি মাত্র 60,000 টাকায়।
60,000 টাকায় জিএক্স এর স্বপ্ন পূরণ হইব।
এখানে আছে লিফান কেপিআর মাত্র 65।
65,000 টাকায় লিফান কেপিআর।
পালসার মাত্র 55,000 টাকায়।
55-তে পালসার।
সুজুকি হায়াতি 22,000 টাকায়।
22,000 টাকায় সুজুকি হায়াতি।
আর কেএস মাত্র 45,000 টাকায়।
45,000 টাকায় আর কে।
রানা চিতা 25-এ। 25, 25।
25,000 টাকায় চিতা। 25, 25, 30।
30।
25, 25, 30-এ পালসার।
45-এ পেয়ে যাবেন হিরো স্প্লেন্ডার।
45-এ হিরো স্প্লেন্ডার প্রো।
আর তারপরে ওয়াল্টার মাত্র 25,000 টাকায়।
100 সিসি 25,000 টাকায়, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, 80 সিসি।
এখানে আছে হলুদ হলুদ পাখি 25, 25, 25।
25, 25, 25। 100 সিসি 25।
এটাও 25। এটাও 25।
25।
এটাও 25।
এটাও 25।
এটাও 25।
এটাও 25।
25।
25।
25-এর মেলা।
আর কেএস।
45,000 টাকায়।
45,000 টাকা বেনেলি আর কেএস।
এটা পেয়ে যান মাত্র 40,000 টাকায়।
কত?
40-এ।
স্মার্ট কার্ডের বাইক।
স্মার্ট কার্ডের বাইক। এটা পেয়ে যাবেন 40-এই।
40।
40-এ, হ্যাঁ। 33,000 টাকায়। নাইট রাইডার।
33,000 টাকা।
এটা 35,000 টাকা নাইট রাইডার।
35।
এফজেড ভার্সন মাত্র 45,000 টাকায়।
45-এ।
আর কে 40,000 টাকা, ডবল ডিস্ক।
40 আর কেএস ডবল ডিস্ক।
ম্যাকজেট মাত্র 45,000 টাকায়।
45-এ ম্যাকজেট।
সুজুকি হায়াতি 42-এ।
হায়াতে 42।
44-এ।
44।
টিভিএস ফনিক্স 45।
45-এ ফনিক্স।
হিরো হাং 40,000 টাকায়।
হাঙ্ক 40-এ।
গ্লামার পেয়ে যান মাত্র 40,000 টাকায়।
40,000 টাকায় নাম্বার করা গ্লামার।
ডবল ডিস্কের হাং মাত্র 55,000 টাকায়।
55-তে ডাবল ডিস্কের হাঙ্ক।
হাঙ্ক 48,000 টাকায়।
হাঙ্ক 48-এ।
32-এ হাঙ্ক।
32-এ হাঙ্ক।
এক্সেল 55,000 টাকায়।
এক্সেল 55-তে।
পালসার এস 65,000 টাকায়।
65-তে পালসার এস।
টিভিএস স্ট্রাইকার 58,000 টাকায়।
58-তে স্ট্রাইকার।
জোড়া 58-তে।
58-তে স্ট্রাইকার।
টিভিএস মেট্রো 65-তে।
65-তে মেট্রো।
গ্লামার মাত্র 50-এ।
50-এ।
রোড মাস্টার রেপিডো 58।
58-তে রোডমাস্টার রেপিডো।
হ্যাঁ, জোড়া 58।
জোড়া 58 করে Roadmaster Rapido, CBS braking system.
Black colour, blue colour. Royal plus মাত্র পেয়ে যাবেন 25,000 টাকায়।
40,000 টাকা রয়্যাল প্লাস।
25-এ।
25।
25-এ।
25-এ রয়্যাল প্লাস। ভাইয়া, লোকেশনটা বলে দেন।
ভাই, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে ২০ টাকা রিক্সা ভাড়া নিবে। বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত।
বিস্তারিত আরো অনেক কিছু তথ্য জানতে এবং কি আবারও পুনরায় লোকেশন জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজটি ফলো দেন নাই, তারা এখনই ফেসবুকে বাংলায় সার্চ করুন সম্রাট ফ্রি বাইক, পেজটি ফলো দিয়ে রাখুন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আর নিত্য নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফিজ।